What is that? Bean.
Hello viewers, আজকে নিয়ে এসেছি একটা নতুন ধরনের জিনিস, বাচ্চাদের কীভাবে এঙ্গেজ করবেন। একদম ছোটো বাচ্চা থেকে 5 বছর 6 বছর অবধি বাচ্চাদের একটা ডেলি হ্যাবিট রুটিন এগুলো খুবই প্রয়োজন। কিন্তু তার মাঝখানেও বাচ্চারা ভীষণ ডিমোটিভেট হয়ে যায়, যে সারাদিন বোর ফিল হয়, মোবাইল নিয়ে বসে যায়, বিভিন্ন কারণে বাচ্চাদের অনেক রকমই সমস্যা দেখা দেয়। কিন্তু আমরা সেগুলো কিছুই বুঝতে চাই না বা বুঝতে পারি না, বা সময়ের অভাবে পরিস্থিতিতে আমরা ওদের প্রতি মনোযোগটা সেইভাবে দিতে পারি না। তো আমি ভেবে দেখলাম যে আমার যে হাউসহোল্ড যে কাজ আছে তাতে কীভাবে বেদাঙ্গ আমাকে হেল্পও করতে পারে আর বেদাঙ্কেরও একটা activity হয়। সেই জন্য আমি ওকে দেখুন বসিয়ে দিয়েছি বাজারগুলো ডিস্ট্রিবিউট করে বাস্কেটে বাস্কেটে চিলি চিলি বাস্কেটে রাখতে,
মামা, এটা কি? মামা, এটা কি? মামা, এটা কি? এটা লঙ্কা।
হ্যাঁ লঙ্কা বাস্কেটে রাখতে। দেখুন ও বাস্কেটে সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে আলাদা আলাদা করেছে এবং প্রত্যেকটা ভেজিটেবলসের নাম ওর জানা এবং সেগুলো যেটা জানে না বা ভুলে গেছে সেগুলো আমি আবার মনে করিয়ে দিচ্ছি।
কোথায় গেল? কোনখানে রেখেছিলাম যে বুঝতে।
এতে কী হচ্ছে, আপনার আলাদা করে আর পড়াশুনো করাতে হচ্ছে না, কিন্তু ও কিন্তু প্রত্যেকটা ভেজিটেবলস বলুন যা বলুন প্রত্যেকটার নামও জানছে, ডিস্ট্রিবিউট করতে শিখছে। সামটাইমস আমি এখানে কাউন্টিং দিয়েছিলাম যে আমার I need 12 beans, তো ও আমাকে 12 বিনস পারছিল না, তো তারপরে ওকে বুঝিয়ে বুঝিয়ে 12 বিনস ও করছে, কিন্তু ও কখনো 15 দিচ্ছে, কখনো 12 দিচ্ছে, কখনো 5 দিচ্ছে। তো ও এখন কাউন্টিং শিখে গেছে, ও নবনালন্দা নার্সারি ওয়ানে পড়ে, তো সেই জন্য ও পারছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে ও 12টা আলাদা করতে পারছিল না অনেকগুলো থেকে, তো আমি সেটা একটু হেল্প করে দিলাম। তো এখানে ও আমার 12 বিনস দিয়ে দিল। তাহলে এখানে আপনি কী করতে পারছেন, আপনাকে নাম্বার কাউন্টিংও এখানে শেখানো হচ্ছে, কিছুটা ওর একটা নিউ টাইপের activity আপনি দিচ্ছেন যেটাতে ও খুব ভালো এনজয় করছে ব্যাপারটা। এবং সবথেকে মজার কথা, আপনার বাড়ির একটা বড় কাজ যেটা আপনাকে সময় দিতে হয়, সময়ের অভাবের মধ্যে আপনার সেই কাজটাও হয়ে যাচ্ছে।
মামা, এটা কি কড়াইশুঁটি? এটাও খোলা কেন? দাদু কড়াইশুঁটি খাবে?
বাট বাচ্চা দেখবেন এখান থেকে যেমন পিস তুলে তুলে খাচ্ছে নোংরা হাতে, সেইটা লক্ষ্য রাখতে হবে, বারণ করতে হবে, কাউন্সেলিং করতে হবে, এগুলো সব বললেই আস্তে আস্তে সব হয়ে যাবে।
কড়াইশুঁটি ঠিক আছে, রেখে দিচ্ছি, এটা আমি খাবো।
নোংরা হাতে বাবা খেও না, খাবে পরে, আগে ডিস্ট্রিবিউট করে নাও, জিনিসপত্রগুলো সুন্দর করে সাজিয়ে দাও, মাসিমণিরা আন্টিরা সবাই দেখবে বেদাঙ্গ কত গুড বয়, কত সুন্দর কাজ পারে, মাম্মামকে বাড়িতে কত হেল্প করে, দাদু দিদাকে কত হেল্প করে। শুধু তাই নয়, আজকে একটা ফোন নাম্বারের প্রয়োজন হয়েছিল, সেই ফোন নাম্বারটাও আমি ওকে বললাম তুই লেখ, তো খুব সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে লিখলো, আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে আমাদের বাড়ির প্লাম্বারের নাম্বার, যেটা আমি ওকে বললাম তুই লেখ, লিখে ওর দাদুর এই নাম্বারটা দরকার ছিল, আমি ওকে বললাম তুই এটা লেখ, লিখে দাদুকে দে। ও কিন্তু লিখেছে, দেখুন আমি একটা একটা করে মোবাইল দেখে দেখে নাম্বার বলেছি 9874, এইভাবে ও কিন্তু লিখতে গেছে এবং পুরোটাই লিখেছে, এক শট ওয়ান শটেই পুরো ঠিক লিখেছে। এবং পুরোটাই ওকে আমি বললাম রিপিট কর, ও রিপিটও খুব সুন্দরভাবে করলো, ওর নাম্বারসও এখন শেখা হয়ে গেছে স্কুলে, তো এটা তো অসুবিধা হচ্ছে না। তো হাউস হোল্ড বিভিন্ন রকম কাজের মধ্যে এঙ্গেজ করুন যাতে বাচ্চা মোবাইল থেকে দূরে থাকে কিন্তু activity থেকে দূরে না থাকে।
মামা,
মোবাইলটা কোনো তো activity নয়, মোবাইলটা ভালো জিনিসও নয়। এইভাবে বাচ্চাদের বিভিন্ন কৌশলে বিভিন্নভাবে বাচ্চাদের activity দিন, এঙ্গেজ করুন এবং ওদের মানে মানসিক দিকটা, mental ডেভেলপমেন্টটা খুব ভালোভাবে যাতে হয় সেই দিকটা খেয়াল রাখুন।
মামা, what is that? What is that? What is that?
Thank you very much.
What is that?
This is also pea.
Yes.
ভিডিওটা বলো, বলছো না?
হ্যাঁ, বলছি তো। তুমি কিছু বলবে আন্টিদের?
বলবো।
কালকে কিন্তু বেদাঙ্গের এক্সাম, আর বেদাঙ্গ কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। কিন্তু বেদাঙ্গ একটু দুষ্টু দুষ্টু করছিল আমার সাথে প্রথমে, কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই বেদাঙ্গকে, দেখি বলতে পারে কি না। আন্টিরা বেদাঙ্গ যদি ভালো করে বলতে পারে তাহলে গুড দেবেন, আর যদি বেদাঙ্গ ভালো করে বলতে না পারে তাহলে কিন্তু ব্যাড দিয়ে দেবেন, ঠিক আছে? কমেন্টে ব্যাড লিখে দেবেন। আর যদি ভালো বলতে পারে তাহলে গুড দেবেন। কী বলছো?
আন্টিদের আমি এরকম ভিডিও করবো, কোথায় দাদা মুন মুন মুন।